আসসালামু আলাইকুম। পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, ২০ আগস্ট ২০২৪। ১ নম্বর, অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টাকে? ওয়াহিদউদ্দিন মাহমুদ। ২ নম্বর, দেশের একমাত্র পানি বিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? কর্ণফুলী। ৩ নম্বর, মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড কে নির্মাণ করেছেন? জহির রায়হান। ৪ নম্বর, জেসমিন বিপ্লব কোন দেশে হয়েছিল? তিউনিসিয়া। ৫ নম্বর, কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই গানটির গীতিকার কে? গৌরী প্রসন্ন মজুমদার। ৫ নম্বর। ৬ নম্বর, কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ পাকিস্তান থেকে পরবর্তীতে বাংলাদেশে এনে সমাহিত করা হয়? মতিউর রহমান। ৭ নম্বর, এভারেস্ট জয়ী সর্বশেষ বাংলাদেশিকে? বাবর আলী। ৮ নম্বর, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? এবি গ্রুপকে। ৯ নম্বর, ডাকার কোন দেশের রাজধানী? সেনেগাল। ১০ নম্বর, পর্যটন স্থান সুসাং দুর্গাপুর কোন জেলায় অবস্থিত? নেত্রকোনা। ১১ নম্বর, ইআরডি এর তথ্যানুযায়ী বাংলাদেশে বর্তমানে বিদেশি ঋণের পরিমাণ কত? ৬,৭৯০ কোটি মার্কিন ডলার। ১২ নম্বর, বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের অধীনে কতটি স্টেশন রয়েছে? ৫১টি। ১৩ নম্বর, সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? পঞ্চদশ সংশোধনী। ১৪ নম্বর, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হন কবে? ২০ আগস্ট ১৯৭১। ১৫ নম্বর, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ছিনতাই করা বিমানটির নাম কি ছিল? T-33 প্রশিক্ষণ বিমান, ছদ্মনাম ছিল ব্লুবার্ড। ১৬, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? ২০ আগস্ট ১৯৭০। আনুষ্ঠানিক শুরু হয় ১২ জুন ১৯৭১। ১৭ নম্বর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ গঠিত হয় কবে? ২৫ মার্চ ২০১০। ১৮ নম্বর, কন্টেইনার উঠানামায় বিশ্বের ১০০ শীর্ষ বন্দরের তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? ৬৭তম। সূত্র লয়েডস লিস্ট প্রতিবেদন ২০২৪। ১৯ নম্বর, এবছর Third Voice of Global South Summit কোথায় অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি, ভারত। ২০ নম্বর, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স কোন দেশে তাদের কার্যক্রম বন্ধের ঘোষণা দিয়েছে? ব্রাজিল।
21 নম্বর, সম্প্রতি কোন মানবাধিকার সংগঠন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছে? সারডা সোসাইটি। 22 নম্বর, সম্প্রতি বাংলাদেশ ব্যাংকটি কয়টি ব্যাংকে ঋণ বিতরণে নিষেধাজ্ঞা দিয়েছে? 6টি। 23 নম্বর, বিশ্ব মশা দিবস পালন করা হয় প্রতি বছর কত তারিখে? প্রতি বছর 20 আগস্ট। 24 নম্বর, সম্প্রতি কোন দেশটি বাংলাদেশের রোহিঙ্গাদের $10 মিলিয়ন সহায়তা দেওয়া ঘোষণা দিয়েছে? দক্ষিণ কোরিয়া। 25 নম্বর, সম্প্রতি সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়নশিপ ফুটবল কোন দেশকে হারিয়ে বাংলাদেশ সেমিফাইনাল নিশ্চিত করেছে? শ্রীলঙ্কাকে। 26 নম্বর, সম্প্রতি ট্রাম্প নির্বাচনে জয়ী হলে কাকে মার্কিন প্রশাসনের উপদেষ্টা বানানোর কথা বলেছেন? ইলন মাস্ককে। 27 নম্বর, সম্প্রতি এশিয়ার কোন দেশটি বাংলাদেশে সহায়তা অব্যাহত রাখার কথা জানিয়েছেন? জাপান। 28 নম্বর, সম্প্রতি কোন দেশটি লিথুয়ানিয়াম সেনাঘাঁটি বানানোর ঘোষণা দিয়েছে? জার্মানি। 29 নম্বর, বেগম খালেদা জিয়াকে নিয়ে নির্মিত হতে যাওয়া সিনেমার নাম কি? Mother of democracy. 30 number, mother of democracy সিনেমার পরিচালকের নাম কি? M K Zaman. 31 নম্বর, সম্প্রতি মারা যাওয়া বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তির নাম কি? মারিয়া ব্রায়ান্স মোরেরা, 117 বছর। 32 নম্বর, মারিয়া ব্রায়ানাস মোরেরা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? যুক্তরাষ্ট্র। মৃত্যু স্পেনে। 33 নম্বর, বর্তমানে চীনে কার্যকর পারমাণবিক চুল্লির সংখ্যা কত? 56টি। 34, বাংলাদেশের দেশি বিদেশি ঋণের পরিমাণ 18,36,000 কোটি টাকা। 35, দেশে খনের স্থায়ী 10 লাখ, দেশে ঋণের স্থিতি হল 10,35,000 কোটি টাকা। 36 নম্বর, বিদেশি ঋণের স্থিতি 6,790 কোটি ডলার। 37, একযোগে 1877 জন স্থানীয় সরকারের জনপ্রতিনিধিগণকে অপসারণ করা হয়েছে 19 আগস্ট 2024। 38 নম্বর, বাংলাদেশের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি রয়েছে ভারত ও থাইল্যান্ডের। 39 নম্বর, বাংলাদেশের পর গণ আন্দোলনের ঢেউ উঠেছে ভারত ও পাকিস্তান।